পঙ্গু হাসপাতালের সামনে বৈষম্যবিরোধী আন্দোলনে আ-হ-ত-দের সড়ক অবরোধ। শনিবার রাতে তারা পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। আন্দোলনকারীরা জানান, বর্তমান সরকারের উপদেষ্টাদের প্রতি তাদের কোনো আস্থা নেই এবং সুচিকিৎসার দাবিতে তারা মধ্যরাতে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আন্দোলনকারীরা পঙ্গু হাসপাতালের সামনের সড়কের দুই লেন অবরোধ করে রেখেছেন, যার ফলে রাজধানীর আগারগাঁও থেকে শিশু মেলা, লিংক রোড ও শ্যামলীর আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সরকারি হাসপাতালে চিকিৎসাধীন শতাধিক আহত ব্যক্তি রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। তাদের মধ্যে কেউ কেউ সড়কে শুয়ে, কেউ স্ট্রেচারে ভর করে স্লোগান দিচ্ছেন। তারা দালালি না বিপ্লব, বিপ্লব বিপ্লব, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ বিভিন্ন স্লোগান দেন। আহত আন্দোলনকারীরা জানান, তারা কোনো আর্থিক সুবিধা চান না, বরং কেবল সুচিকিৎসা ও যথাযথ পুনর্বাসন চান। তবে অন্তর্বর্তীকালীন সরকার তাদের চিকিৎসার বিষয়ে সঠিক উদ্যোগ না নেওয়ায় তারা এই সরকারে কোনো আস্থা রাখতে পারছেন না। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.